আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু হয়ে গেছে 2025 কুরবানির গরু ছাগলের হাট। হাট শুরু হলেও বিপাকে সাধারণ খামারি, ব্যাপারী ভাই ও গরু ছাগল কিনতে যাওয়া মানুষ সবাই, কারণ তার দিকে ঝুম বৃষ্টি, একাধারে বৃষ্টি, বিপাকে পড়ে গেছে খামারি ভাইয়েরা, ব্যাপারী ভাইয়েরা। গরু নিয়ে মাঠে গিয়ে বাজার তুললে অস্থায়ী হাটগুলোতে তেমন উপরে পর্দার ব্যবস্থা থাকে না, যা বৃষ্টিতে ভিজে গরুগুলা ভোগান্তিতে পড়তে হচ্ছে। এমনকি গরুগুলা, অনেক গরু অসুস্থ হয়ে পড়বে। তাই বৃষ্টির দিনে বেচাকেনাও তেমন নাই। প্রাকৃতিক বিপর্যয়ের মাঝে অনেকেই হাটে আসতে পারতেছে না গরু কিনতে, দেখতে। বৃষ্টিতে হাটে আসা গরুগুলো ব্যাপক কষ্ট হচ্ছে, ব্যাপারী ভাইদেরও কষ্ট হচ্ছে, খামারি ভাইদেরও কষ্ট হচ্ছে। আল্লাহ, আপনি এই বৃষ্টিকে কমিয়ে দিন, সবাইকে হেফাজত করেন, আমিন।